তো বিপ্লব আমলাম আমরা আর এটা কেড়ে নিয়ে গেল কিছু রাম এবং পামে না সংস্কারের নামে দেশে যা চলছে এটাকে আমরা স্বাগত জানাই এবং এ সংস্কার আমাদের দাবি কিন্তু সংস্কারের নাম ইসলাম নিয়ে তামাশা হবে সেটা তো মেনে নেওয়া যাবে না নারী কমিশন যে সংস্কার রিপোর্ট দিয়েছে আমরা বিস্মিত হয়েছি রিপোর্ট থেকে আরো অবাক হয়েছি সে সংস্কার কমিশন এমন কিছু নারী সদস্য নিয়োগ দেয়া হয়েছে যেখানে আমার মন বলে তাদের রিপোর্ট দেখে তারা ইসলামের রশ্মি শব্দ জানে না তাদের রিপোর্টে তারা জঘন্য কিছু কথা লিখেছে যা দেখার পরে আমার মনে হয়েছে কমিশনের প্রতিটা সদস্যকে তাওবা করে নতুন করে ইমান আনা উচিত কারণ এক নাম্বার বিষয় হচ্ছে তাদের সংস্কার কমিশনের রিপোর্ট তারা লিখেছে যে পারিবারিক জীবনে ইসলামী বিধান অনুসরণ করার কারণে নারীরা বৈষম্যের ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমার কাছে যেটা মনে হয়েছে তারা শিক্ষিত মানুষ কিন্তু বৈষম্য আর বৈচিত্র্য সম্পর্কে তাদের জ্ঞান আদৌ আছে কিনা আমি সন্ধিকা বৈষম্য হচ্ছে এমন নীতি যেই নীতি মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে আর বৈচিত্র্য হচ্ছে এমন বিষয় যা একটা থেকে আরেকটাকে আলাদা করে তারা কেন বৈষম্যের প্রশ্ন আনল তারা বৈষম্যের প্রশ্ন এনেছে যে বাবা এবং মায়ের সম্পত্তিতে আল্লাহ কোরআন কোরআনুল হদ্দিন যে একজন নারী তার ভাইয়ের থেকে কম পাবে নারী পাবে অর্ধেক পুরুষ পাবে দ্বিগুণ তারা বলছে এটা একটা বৈষম্য সামাজিক সাংসারিক জীবনে আর রিজালু মুন আলা নসা আনারে বিধানকে মানতে গিয়ে স্বামীদের কথা স্ত্রীরা শুনে চলতে হয় এখানে নারীরা বৈষম্য শিকার ইসলাম বলেছে নেতৃত্বের ক্ষেত্রে ইমামতির ক্ষেত্রে পুরুষরা থাকবে নারীরা তাদের অনুগত করবে তারা বলছে এটা বৈষম্য এভাবে অনেক ভুল সামনে এনে তারা বোঝাতে চায় ইসলাম মানার কারণে সামাজিকভাবে পারিবারিকভাবে নারীরা বৈষম্যের শিকার সুতরাং দিন মানার যে প্র্যাকটিস বাংলাদেশে আছে এটা সংস্কার করে বাদ দিতে হবে না এটাকে বৈষম্য বলল আমার প্রশ্ন ওয়াসাল্লাম বললেন যে মায়ের অধিকার বাবার তুলনায় তিন ব্যক্তিন বেশি এখানে তো নারীকে প্রাধান্য দেয়া হলো তাহলে কি পুরুষরা প্রশ্ন তুলবে যে আমরা বৈষম্যের শিকার যখন বিয়ে হয় বিয়ের ক্ষেত্রে পুরুষ মহরানা দেয় নারী মহরানা নেয় অথচ বিবাহ দুইজনেরই প্রয়োজন তাহলে কি পুরুষরা কোনোদিনে প্রশ্ন তুলেছে বা তুলবে যে আমরা মোহর একা দেব কেন এটা আমরা বৈষম্যের শিকার এই প্রশ্ন কোনোদিন কেউ আমরা করিনি করবোও না কারণ আল্লাহ তাআলা দিনে কখনো বৈষম্য থাকতে পারে না ইন দাদা বিল অমরুকুম্বিল আদমি ওলে আল্লাহ যেখানে আদলের কথা হেসানের কথা আমাদেরকে অর্ডার করে শিখাচ্ছে আল্লাহর ইসলামের সেই ইনসাব এবং আদল পৃথিবীর কোনো ধর্মে নারী কোথাও থাকতে পারেও না সেই ইসলামের সামনে প্রশ্ন তুলেছে তারা ইসলাম মানলে বৈষম্য হবে নারী পুরুষের মাঝে আছে বৈচিত্র্য বৈষম্য নেই আল্লাহ ক্ষেত্র বিশেষ পুরুকে প্রাধান্য দিয়েছেন আবার ক্ষেত্র বিশেষ নারীকে প্রাধান্য দিয়েছেন রসোর সাল্লা সাল্লাম বলেছেন জান্নাত মায়ের পায়ের নিচে এখানে তো বাবার পায়ের নিচে জান্নাত বলা হয়নি এটা বৈচিত্র্য নারী মা হিসাবে সম্মান পাবে স্ত্রী হিসাবে পাবে শেষ কন্যা হিসাবে পাবে নবীজি সাল্লা সাল্লাম কন্যা সন্তানের ব্যাপারে এত হাদিস বলেছেন যার অর্ধেক না টোয়েন্টি পার্সেন্ট ও পুরুষ সন্তানের ব্যাপারে ফজিলতপূর্ণ হাদিস বলেননি এটা বৈষম্য না এটা বৈচিত্র্য নারী নারীর ক্ষেত্রে প্রাধান্য পাবে পুরুষ পুরুষের ক্ষেত্রে প্রাধান্য পাবে তারা বৈচিত্র্য এবং বৈষম্যের সংজ্ঞা না জেনে এই রিপোর্ট দিয়েছে এই রিপোর্ট ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত ইসলাম কখনো বৈষম্য তৈরি করে না অগাস্ট বিপ্লব হয়েছে বৈষম্য দূর করার জন্য আর সেই কথা তারা ইসলামের সম্মুখে দাঁড় করিয়েছে নারীকে আল্লাহ নারীর জায়গায় সম্মানিত করেছেন পুরুষকে পুরুষের জায়গায় সম্মানিত করেছেন একজন নারী যদি প্রতি মাসে দশ লক্ষ টাকা বেতন পায় তাহলে দশ লাখ টাকার মাঝে স্বামী আমার এক টাকার অধিকার আছে বলার কোনো সুযোগ ইসলাম দেয়নি স্বামীকে পরিপালন করতে ইসলাম বলেনি নারীকে কিন্তু একজন পুরুষ যদি এক হাজার টাকা বেতন পায় তার এক হাজার টাকার ভিতরে তার স্ত্রীর হক আসে না নাই ইসলাম এখানে নারীকে প্রাধান্য দিয়েছে তোমরা এক পেশা মনোভাব উপস্থাপন করে ওই তো শ্রীমানা শ্রীনের মতো ইসলামের সম্মুখে বরাঙ্গুল তুমিছ এটার জবাব তোমাদেরকে জাতীয় সামনে দিতে হবে আরে নারী নীতির প্রস্তাবনা তো পাশ করার প্রশ্নই আসে না কিন্তু প্রস্তাব দেওয়াতেই তাদেরকে তাওবা করা উচিত এই জঘন্য নীতি পাস আমরা থাকতে কিভাবে বাংলাদেশে হবে আওয়ামী লীগ সরকারও তো জাতীয় চিন্তা করতে পারে নাই আর আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তোমরা ক্ষমতা এসেছ ইসলামী বিধান নিয়ে এটা করতে দেয়া হবে না এটা সহ্য করা হবে না এটা কোয়াইট ইম্পাসিবাল এই নারী নীতিতে জঘন্য আরো কিছু কথা আছে তার মাঝে একটা আছে ওনারা বলেছেন যারা পতিকা তাদেরকে নাকি শ্রমিকের মর্যাদা দিতে হবে আচ্ছা শ্রমিক কাকে বলে যে শ্রম দেয় সে যদি শ্রমিক হয় তাহলে যে চুরি করে সে কি শ্রম দেয় না যে ডাকাতি করে সে কি শ্রম দেয় না এই যে এখানে আমাদের আবরার ভাই আমাকে দেখাচ্ছেন যে উনাদের রিপোর্ট এখানে আছে এখানে তারা লিখেছেন আপনার বারো তিন এগারো বারো ডট তিন ডট এগারো একশো তেত্রিশ নাম্বার পৃষ্ঠা ওরা লিখেছে শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে আচ্ছা শ্রমিক যৌন জন্য এত মায়া কেন ওনাদের কি ওদিকে টান আছে না জীবনের প্রথম অংশে জাতীয় কোনো কিছু ছিল আমরা জানি না আমরা সেটা বলতেও চাই না তবে বুড়া মানুষগুলো প্রতি টান প্রমাণ করে চরিত্র তাদের ভিতরে প্রভাব ফেলেছে ওখানে যারা কমিশনের যারা সদস্য তারা সবাই তো বুড়া সবার বয়সী পঞ্চাশের অধিক চল্লিশের বেশি এই বয়সে যৌনকর্মীদের প্রতি এত টান যৌন প্রশ্ন প্রতি স্বাভাবিক কিনা তারা কি এই করতে চায় নাকি এটা শ্রমিক কিভাবে আচ্ছা ডাকাতি করলে কি শ্রম যায় না তাহলে কয়দিন পরে চোরেরও তো বলবে যে আমাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে ডাকাতরা তো এই দাবি তুলতেই পারে যে আমরা যা কষ্ট করি ডাকাতি করলে তো রিক্স আরো বেশি নিতে হয় তো এত রিক্স নিয়ে যদি ডাকাতি করে তারাও তো ডাকাতি হিসাবে শ্রমিকের দাবি তুলতে পারে বর্বরতার দিকে ফিরে গেলাম কিসের শ্রমিকের রিপোর্ট দিল কিসের সংস্কার দিল বরং তাদের সবার আগে সংস্কার করা দরকার সুতরাং যে নারী কমিশন তারা করেছে এই কমিশনটা প্রত্যাখ্যান করা এবং এই কমিশনকে নতুন করে আবার রিপোর্ট তৈরি করতে হবে এবং এই সদস্য প্রত্যেকটাকে নারী কমিশন থেকে বাতিল করতেই হবে ইসলামী জনতা তাদের এই পচা বস্তা পচা এই রিপোর্টকে গ্রহণ করবে না এটাকে পরিত্যক্ত ঘোষণা আমাদের পক্ষ থেকে আমরা করবো এবং করলাম অবশ্যই এটাকে নতুন করে আবার লিখতে হবে দেশ এবং জাতির কল্যাণে নারীদের কল্যাণে আমাদের কল্যাণে যাহা অর্থবহ ভূমিকা রাখবে এমন সংস্কার আমরা প্রত্যাশা করছি আল্লাহ যেন সেদিকে আমাদেরকে নেয় উল্টাপাল্টা বলেছে তাসলিমে দেশে থাকতে পারেনি কোন তাসলিমার স্থান বাংলাদেশে সহ্য করা হবে না গত নয় মাস থেকে আমরা আমাদের রাজনৈতিক বক্তব্য ছিল আমাদের সংগঠনের যে আমরা যৌক্তিক সংস্কার চাই তারপর নির্বাচন শুধুমাত্র নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদলের জন্য এই জুলাই কোনো অভ্যুত্থান হয় নাই বরং কার্যকরী যতগুলো সংস্কার আছে সবগুলো সংস্কারের পরই দেশের নির্বাচন হবে এটা ছিল আমাদের মৌলিক প্রস্তাব কারণ আমরা বাংলাদেশে গত বায়ান্ন বছরে সবারই শাসন দেখেছি কেউই মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করতে পারে নাই তো অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানেন অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে তার ভিতর একটা ছিল নারী বিষয়ক সংস্কার কমিশন আমরা দেখেছি এখানে প্রথম আমরা যে কথা মানে আজকে আমাদের আয়োজনের প্রেক্ষাপটটা আমি বলছি আপনাদের প্রথম কথা হলো নারী বিষয়ক সংস্কার কমিশন নামে যে কমিশন গঠন করা হয়েছে এই কমিশনে এমন লোকদের দায়িত্ব দেওয়া হয়েছে এমন মহিলাদের দায়িত্ব দেওয়া হয়েছে এমন নারীদের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এদেশের সংখ্যাগরিষ্ঠ নারীদের প্রতিনিধিত্ব করেন না বরং তারা একটা বিশেষ শ্রেণী যাদেরকে আমরা স্বাভাবিক হিসাবে চিনি এখানে তারা নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন যে জমা দিয়েছেন আমরা জাতীয় লামা আমাশা কম পরিষদ থেকে এখানে আমাদের মুফতি রহমান ফরাইদি হাবিদল্লাহ আছেন আমাদের মুফতি শামসুদ্দু আশরাফি সাহেব হাবিদ আছেন আমাদের আরেকজন বরণ্য আলেম তিনিও আসবেন আমাদের আবদুল্লাহ মাসুম হাবিদ আল্লাহ তিনি এখানে প্রবন্ধ পেশ করবেন আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যে দীর্ঘ প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন এটার উপর আজকে আমাদের বক্তারা পর্যালোচনা করবেন আমাদের নির্বাচিত বক্তা যারা আছেন তারা আমরা সেই প্রতিবেদন প্রথমেই পুরোটাই আমরা সংগ্রহ করেছি প্রায় তিনশো আঠারো পৃষ্ঠা দীর্ঘ প্রতিবেদন এই দীর্ঘ প্রতিবেদনে আমরা এটার উপর পর্যালোচনা করেছি এবং এক কথায় যদি এটার উপর আমরা পর্যালোচনা দেই। তাহলে এক কথায় যেটা বলতে হবে সেটা হলো আমাদের বাংলাদেশের আবহমান কাল থেকে যে পারিবারিক সংস্কৃতি চলে আসছে সেটাকে ধ্বংস করে আমাদের পিতা পুত্র এই পরিচয় মা সন্তান এই পরিচয় ভাই বোন এই পরিচয় এটাকে মুছে দিয়ে মানে গড়ার একটা কারখানা প্রতিবেদন সহজ কথায় এখানে তারা মোটা দাগে যে কয়েকটা কাজ করেছে এর ভিতর এক নম্বর যে কাজ তাদের নারী বিশ্বাস সংস্কার কমিশন এক নম্বর যে কাজ করেছে সেটা হলো তারা নারীর উন্নয়নের পথে সবচেয়ে বড় কথা মনে করেছে ধর্মকে এবং ধর্মকে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা মনে করার কারণেই যত নারীর প্রতি যত ধরনের সংস্কার থাকতে পারে নারীর যত ধরনের সংস্কারের কথা তারা বলবে সব জায়গায় তারা এক নম্বর এই ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন এক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন এক্ষেত্রে নারী বৈষম্যের শিকার কেন সব জায়গায় তারা এক নম্বর যে কারণ লিখেছে যে সব ক্ষেত্রে নারী এক নাম্বার বৈষম্যের কারণ হল ধর্ম এই ধর্মকে তারা বৈষম্যের এক নম্বর কারণ সাব্যস্ত করে মানে বাংলাদেশের ইতিহাসে আর কোথাও এত জায়গায় এবং এত পরিষ্কারভাবে আর কোথাও ইসলাম এত অবমাননা করা হয়েছে কিনা ধর্ম এত অবমাননা করা হয়েছে কিনা আর কোথাও সম্ভবত কোনো লিখনিতে কোনো বই এত বেশি করা হয়নি তো ধর্ম অবমাননা যদি রাষ্ট্রীয় অপরাধ হয় মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যদি রাষ্ট্রীয় অপরাধ হয় তাহলে এই নারী বিশ্বাস সংস্কার কমিশনে যারা আছে রাষ্ট্রীয় আইনে তাদের সবার বিচার হওয়া উচিত রাষ্ট্রীয় আইনে তাদের কেন বিচার হওয়া উচিত আমি কয়েকটা প্রুফ দিই আপনাদের এই এই নারী বিষয় সংস্কার কমিশনের প্রতিবেদন থেকে দেখেন বিসমিল্লায় তারা যে কথা লিখেছে একদম শুরুতেই মানে বিসমিল্লা তো নাই মানে শুরুর কথা বললাম দেখেন ভূমিকা ভূমিকা থেকে আমি একটু পড়ে শুনাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা কি করেছে লিখেছে বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান দেখেন যে নারী ও পুরুষের সমতা সংবিধানে আছে কিন্তু নারী বৈষম্যের শিকার কেন হয়েছে তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান যেমন বিয়ে তালাক অভিভাবকত্ব উত্তরাধিকার তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে যে তারা চারটা ক্ষেত্রকে একদম নির্ধারণ করেছে তার ভিতরে একটা হলো বিয়ে একটা হলো তালাক আর একটা হলো অভিভাবকত্ব যেটাকে আমরা বলি বলা আর আরেকটা উত্তরাধিকার যেটাকে আমরা বলি তো তাদের কথা হলো এই চার ক্ষেত্রে বাংলাদেশের নারীরা বৈষম্যের শিকার কেন যেটা ধর্মভিত্তিক পারিবারিক আইনের কারণে শুধু ধর্মভিত্তিক পারিবারিক আইনের কারণে এই চার ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার না তাদের কথা হলো এই চারটা ছাড়াও আরো অনেক জায়গায় নারী কি আছে বৈষম্যের শিকার আছে এরপরে লিখেছে তার পরের বেড়ায় ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষ বৈষম্য সৃষ্টি করেছে লিখেছে ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক মানে ব্যক্তিগত যে আইনগুলো আছে এগুলা নারীর প্রতি কী করেছে বৈষম্য সৃষ্টি করেছে অর্থাৎ তারা এখানে স্পষ্ট ভাষায় লিখেছে যে নারীর প্রতি বৈষম্য সৃষ্টি করেছে কে ধর্ম এরপর দেখেন সার শুরুতে তারা লিখেছে সংবিধান ও আইনের সংমিশ্রণে একটি দেশের রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক রূপরেখা ঘটিত হয় যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরিহার্য সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান বিশেষ করে বিবাহ বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে শুনেন মানে বিশেষ কয়েকটা ক্ষেত্রে নারী বৈষম্যের শিকার বলছে বিশেষ করে বিবাহ বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হয় নারী বৈষম্যের শিকার হন অর্থাৎ বিয়ে বিবাহ বিচ্ছেদমানি তালা ভরণ পোষণ এগুলার ক্ষেত্রে ধর্মীয় আইন বাধ্যতামূলক থাকায় নারী বৈষম্যের শিকার হচ্ছে অর্থাৎ তারা এটা লিখেছে যে নারীর প্রতি অবিচার এবং বৈষম্যের একমাত্র কারণ হলো কি আইন যা এরপরে লিখেছে যার ফলে পুরুষ ও নারীর মধ্যে বিদ্যমান অসমতা তাদের সামাজিক পশ্চাৎপদ করে রাখছে এরপরে লিখছে নারী নির্যাতন পারিবারিক সহিংসতা অভিভাবকত্ব সম্পর্কিত আইনের বাস্তবায়নে সীমাবদ্ধতা রয়েছে দেখেন এইভাবে পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি যদি পড়ি পৃষ্ঠায় পৃষ্ঠায় নারীর উন্নয়নের পথে তারা ধর্মকে বাধা হিসাবে দেখেছে এখানে লিখেছে এ দেখেন ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লিখেছে নারী উন্নয়নের পথে রাজনৈতিক ও ধর্মীয় প্রতিক্রিয়া বড় চ্যালেঞ্জ অর্থাৎ নারী উন্নয়নের পথে বড় চ্যালেঞ্জ কয়টা যে চ্যালেঞ্জের কারণে নারীর উন্নয়ন বাংলাদেশে সম্ভব হচ্ছে না তার ভিতর একটা লিখেছে রাজনৈতিক কারণ আর আরেকটা লিখেছে হলো ধর্ম এরকম পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি যদি আপনাদেরকে পড়ে শোনাই দেখেন এখানে হলো সত্তর নম্বর পৃষ্ঠায় লিখেছে রুকিয়া রুকেয়া শাখাবাত হোসেনের উক্তি যখনই কোনো ভগন ভগিনী মস্তক উত্তোলনের চেষ্টা করিয়াছেন এমনই ধর্মের দোহাই ও শাস্ত্রের বচন রূপ অস্ত্রাগাতে তাদের মস্তক চূর্ণ হইয়াছে অর্থাৎ যখনই কোনো নারী মাথা উঁচু করতে দাঁড়িয়েছে তখনই ধর্ম আঘাত করে তাদের মাথাকে নিচু করে দিয়েছে এইভাবে জায়গায় জায়গায় অর্থাৎ এই কিতাবের মূল থিমটা বোঝানোর জন্য অর্থাৎ তারা যে সংস্কার প্রতিবেদন জমা দিয়েছে এটার মূল থিমটা বোঝানোর জন্য কয়েকটা কথা আমি পড়লাম যাতে আপনারা এটা বুঝতে পারেন যে তারা নারী উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা মনে করেছে ধর্ম এই সবচেয়ে বড় বাধা ধর্ম মনে করার কারণে এই পৃষ্ঠায় যা লিখেছে সব ধর্মের বিরুদ্ধে যেখানেই লিখেছে বেশিরভাগ হল ধর্মের বিরুদ্ধে লিখেছে দেখেন আজকে আমরা নাস্তিকরা নাস্তিকরা গালি দিলে আমরা প্রতিক্রিয়া দেখাই মুরদাদরা গালি দিলে প্রতিক্রিয়া দেখাই ইসলাম বিরোধী কেউ ইসলাম নিয়ে কটুক্তি করলে প্রতিক্রিয়া দেখাই পৃথিবীর কোনো প্রান্তে কেউ ইসলামের কোনো বিধান নিয়ে আঘাত করলে আমরা প্রতিক্রিয়া দেখাই কিন্তু দেখেন আজকে সংস্কারের নামে আমাদের ইসলাম ধর্ম শুধু ইসলাম ধর্মের এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের যে ধর্ম সেটাকে বারোটা বাজানো একদম চূড়ান্ত প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে আপনি সংস্কার করবেন আমরা সংস্কারকে স্বাগত জানাই আপনি রাষ্ট্রের মৌলিক সংস্কার করবেন আমরা সংস্কারকে স্বাগত জানাই কিন্তু সংস্কারের নামে ইসলামের শিকড় কাটতে চাইবেন অতীতে কেউ পারেনি আপনারাও পারবেন না অতীতেও আমরা কাউকে করতে দেইনি আপনাদেরকে করতে দেবো না অতীতেও আমরা বুকটান করে দাঁড়িয়েছি এখন যদি ইসলামকে মায়ানাস করতে চান আপনাদের বিরুদ্ধে ভুক্তান করে দাঁড়াতে আমাদের একদিনও লাগবে না ইনশাআল্লাহ এরপরে দেখেন এখানে আরো কি কি মৌলিক আপত্তি আছে এগুলো আমাদের আলোচকরা আলোচনা করবেন আমি আপনাদেরকে যে যেহেতু আমার আমাকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে আমাদের আব্দুল্লাহ মাসুম হাবিদুল্লাহ তার শ্রী তার সহযোগিতায় এবং আমাদের ডক্টর সরোয়ার স্যার তিনি পরীক্ষার ব্যস্ততার কারণে আসতে পারেননি আশা করি একটু পরে আসবেন ওনাদের সহযোগিতায় আমরা এটার উপর দীর্ঘ রিভিউ করেছি এই যে পুরো তিনশো আঠারো পৃষ্ঠার উপর একটা দীর্ঘ রিভিউ করা হয়েছে নারী বিষয় সংস্কার কমিশন দু হাজার পঁচিশ সমস্যা বিশ্লেষণ ও নীতিগত প্রস্তাবনা এটা প্রায় একশো দেড়শো পৃষ্ঠার কাছাকাছি অর্থাৎ এখানে মৌলিক কী কী সমস্যা আছে সেটা নির্ধারণ করা এবং এটার বিশ্লেষণ এবং এটার উপর আমাদের পর্যালোচনা আমরা গতকালকে আমাদের জাতীয় লামা শাখা পরিষদ এবং সেন্টার ফর এথিক্যাল রিসার্চ অ্যান্ড থটস থার্ড এটার পক্ষ থেকে আমরা কালকে জাতীয় ঐক্যমত কমিশনে আমরা গিয়েছিলাম সংসদ ভবনে সেখানে গিয়ে আমরা এটা আনুষ্ঠানিকভাবে ওনাদের কাছে জমা দিয়ে এসেছি এবং ওনারা আমাদের সাথে সংলাপের আগ্রহ ব্যক্ত করেছেন যে এটা নিয়ে দেশের মানে প্রতিনিধিত্বশীল আলেম যারা আছেন তাদের সাথে তারা সংলাপ করবেন তো আমরা এটা বলে এসেছি যেহেতু আলেমরা হজের মৌসুম গতকাল থেকে হজের ফ্লাইট চালু হয়েছে আলেমরা হজে যাবেন এজন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এই দ্রুত কিছু দিনের ভিতর যদি আমাদেরকে সংলাপের সুযোগ দেওয়া হয় তাহলে আমরা আমাদের দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরব দেখেন আজকে আমাদের এক মূল আমাদের এই সেমিনারের মূল প্রতিপাদ্য হলো যে আমাদের করণীয় কি এটা তুলে ধরা দেখেন একটা বিষয়ে সাধারণ মানুষ এটা অনুভব করবে কখন যখন সাধারণ মানুষের কাছে এই জিনিসের সমস্যাগুলো কি কি। এই জিনিসের মৌলিক সমস্যা কি কি সেটা আমরা তুলে ধরতে পারবো আমরা দেখেছেন বিগত সরকারের শেষ দিকে শিক্ষা সিলেবাস নিয়ে তুমুল আন্দোলন হয়েছে দেখেন শিক্ষা সিলেবাস নিয়ে যে তুমুল আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের সূচনা কিন্তু এখান থেকেই হয়েছিল আমাদের প্রোগ্রামে সেই প্রোগ্রামে কিন্তু এত ক্যামেরাও ছিল না এত লুকও ছিল না একটা ছোট্ট প্রোগ্রাম ছিল সেখানে আমাদের আসিফ মাতব স্যার তিনি এসেছিলেন এবং তিনি ওই যে শরীফ শরীফার গল্পের পাতা ছিঁড়ে ফেলেছিলেন এটা থেকে বুদ্ধিবৃত্তিক আন্দোলন মানে মানুষ এটা যখন ছড়িয়ে পড়েছিল মানুষ অনুভব করতে পেরেছিল যে না এটা তো আমাদের সন্তানদের ভবিষ্যৎকে নষ্ট করে দেওয়া হচ্ছে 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 তো আমরা আমরা চাই যে বুদ্ধিবৃত্তিক মাঠের যদি একসাথে হয় তাহলে এটা পরিবর্তন হতে বাধ্য হবে ইনশাআল্লাহ তো এখানে যারা আজকে আসছেন তাদেরকে আমি অনুরোধ করবো এখানে খুব গরম বক্তব্য হবে উত্তেজিত বক্তব্য হবে এটার মঞ্চ কিন্তু আজকে না এখানে আজকে ওলামা একরাম দেশের শীর্ষ ওলামা একরাম বুদ্ধিজীবী রাজনীতিবিদগণ আসবেন তারা এটার উপর পর্যালোচনা করবেন এটার উপর কী কী সমস্যা আছে সেটা নিয়ে আলোচনা করবেন এবং আপনাদের দায়িত্ব হলো যেহেতু এখানে অনেক মাদ্রাসার মাত্র সার তািমিম এসেছেন ভোলামাইকরা এসেছেন বিভিন্ন দায়িত্বশীলগুণ এসেছেন বিভিন্ন জেনারেল শিক্ষিত মানুষ এসেছেন স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরাও এসেছেন আপনাদের দায়িত্ব হলো এখান থেকে আপনারা যেগুলো শুনে যাবেন আজকে আলোচকগণ আমাদের মূল প্রবন্ধে যে বিষয়গুলো বলা হবে আপনাদেরকে দেওয়া হবে আপনারা প্রত্যেকেই নিজের জায়গা থেকে একজন দায়ী হবেন আপনাদের প্রত্যেকের দায়িত্ব হবে যে এই যে নারী সংস্কার কমিশনের মৌলিক যে সমস্যাগুলো আজকে তুলে ধরা হবে এগুলো আমাদের ঘরে বলা আমাদের বাড়িতে বলা আমাদের মসজিদে বলা আমাদের বাজারে বলা আমাদের মহল্লায় বলা এভাবে যদি আমরা তৃণমূল থেকে আওয়াজ উঠাতে পারি ইনশাল্লাহ এই নারী সংস্কার কমিশন আমি রব্বুল কাহ আবার করে বলছি ইনশাল্লাহ আমাদের শরীরে যতক্ষণ প্রাণ থাকবে এই নারী শিক্ষা কমিশন বাস্তবায়ন করার পথে আমাদের যতটুকু সাধ্য আছে আমরা প্রতিবাদ করে যাবই যাব ইনশাল্লাহ আজকে আমরা করছি পরে প্রয়োজন আগে গাজা হয়েছে আমরা কি করতে পারি এদেশের ইসলাম পন্থার কি শক্তি আছে আপনারা দেখেছেন গাজা হয়েছে মানুষকে নিয়ে যদি আপনারা নারী সংস্কার কমিশন এটা বন্ধ করতে না চান যদি এটা আপনারা মানে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের দাবিকে উপেক্ষা করে এটা যদি বাস্তবায়ন করতে চান তাহলে মার্চফোর ঢাকা হবে ইনশাআল্লাহ মার্থ ঢাকা হবে ইনশাল্লাহ আমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমরা এটার প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ আপনারা যারা আসছেন এই প্রচন্ড গরমের ভিতর সকাল থেকে আসছেন আপনাদের সবাইকে জাতি মশা খাইমা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জাতুল্লা আপনারা শেষ পর্যন্ত থাকবেন জাতীয় নেতৃবৃন্দ আমাদেরকে যে দিক দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা মেনে আমরা সুশৃঙ্খলভাবে আজকাল ত্যাগ করবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ